করতে পারবো, আমরা তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করতে পারবো, সেই দলমত নির্বিশেষে। এখানে আমি জানি ভোট হয় জোটে, জোটে হয় নির্বাচন। কেউ কেউকে আমি আঘাত করতে চাচ্ছি না। আমি যেটা ঘুরে আসলাম, রাজাপুর, গাছা, রাজাপুর, মাত্রা, অভূতপূর্ব সারা মানুষের মধ্যে দেখে আসলাম। আমি মনে করি জনসভার সাথে যদি গ্রামে ঢুকি, হাজার হাজার মারা বলেছেন নিরাপত্তা দেবেন কিনা, ভোট দেবো আপনাকে, নির্বাচিত করব, কিন্তু জানমালের নিরাপত্তা দিতে হবে। আপনারা তাই চান না? কেন ভয় পান কেন? পরিবর্তনের পরে কি কারোর জানমালের ক্ষতি হয়েছে? আর আমিও বলেছি, আমি জেল থেকে সবই কি পেয়েছিলেন? আমরা কি নিরাপত্তা দিয়েছি না? এই 1.5 বছর হয়েছে, কিছু উচ্ছৃঙ্খল হয়তো বা কষ্টে দুঃখে করতে পারে। আমি বলেছি, আর যদি হয় আমার জীবনের বিনিময় হলে এই এলাকার দায়িত্ব। এখন 5,000, 4,96,000 ভোট। এই জনগণ আপনারা আর নিরাপত্তা, মানবতা, সন্ত্রাস মুক্ত করা এবং আপনাদের নিরাপত্তার দায়িত্ব হাবিবুল ইসলাম হাবিব 13 তারিখ। সে আমার দলের যেই হোক, যদি কোনো চাঁদাবাজি হয়, যদি কোনো হিন্দুর ক্ষয়ক্ষতি হয়, যদি কোনো খ্রিস্টানের ক্ষয়ক্ষতি হয়, যদি কোনো মুসলমানের ক্ষয়ক্ষতি হয়, তার বিরুদ্ধে আমার বিন্দু বিসর্গ এই কার্পণ্য থাকবে না। স্ট্রেট কথা, ভালো হতে হবে, সবাই দেশ করতে হবে। বক্তৃতা দিলাম, কথা রাখলাম না, তাহলে হবে না, হবে। তাই আমি আজকে অনুরোধ করব, আমাদের নেত্রী, আপনারা গতকাল দেখেছেন, আমি খুলনায় গিয়েছিলাম, আমাদের নেতা যিনি 25 তারিখে এসেছেন, লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তাকে তার পদার্পণে সমবেত হয়েছিল। আগামী দিনে ইনসাফ ভিত্তিক সরকার গঠন করবে। আমরা সেই তার প্রতি সমর্থন দিয়ে গতকাল আমাদেরকে খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাটের 14 জনের পরিচয় করে দিয়েছেন। আপনারা ধানের শীষ দেখেছেন না? কারণ তার পক্ষে এই কদিনের পক্ষে সব জায়গায় যাওয়া সম্ভব নয়। তিনি দিয়ে গিয়েছেন এই ধানের শীষ, আমাদের পার্টির চেয়ারম্যানের প্রদত্ত ধানের শীষ। আল্লাহ এই ধানের শীষ কবুল করেছিলেন বলে আমরা সেটা খাই। আপনারা, এটা আমাদের খাদ্য নাকি? কি বলেন, খাদ্য না? এই ধানের শীষকে আমরা সেবা করি, এই ধানের শীষকে আমরা সম্মান করি। এই ধানের শীষকে আপনারা সবাই মিলে কি ভোট দেবেন না তারেক রহমানের কথা মতো?
আমি একজন ভিকটিম, আমি একজন কি, আমি ছিলাম মজলুম। আমাকে 70 বছর সাজা দেওয়া হয়েছিল, সাজা দেওয়া হয়েছিল, মনে করেছিল আর কখনো আসতে পারবো না। তাই সেই দাবির প্রেক্ষিতে আমাকে যশোর, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, ঝিনাইদহ, ঢাকার ফাঁসি ছেড়ে রাখা হতো। আল্লাহ তো আমাকে বাঁচিয়ে রেখেছে, রাখেনি? আমাকে তারা চেয়েছিল মারা যাক, কিন্তু আল্লাহ তো বাঁচিয়ে রেখেছেন। সেই মজলুমের আপনারা কি ধানের শীষকে ভোট দেবেন না মা বোনেরা? দেবেন কিনা বলেন? আমি সেই মজলুম হিসাবে আমি আমার যে কাজ করার, পরীক্ষা দেওয়ার, কাজের উন্নয়ন করার সক্ষমতা আমার আছে কি নাই? নিরাপত্তা দেওয়ার সক্ষমতা আছে কি নাই? বলেন, মানুষকে সম্মান দেওয়ার সক্ষমতা আছে কি নেই? আর তাই যদি তাকে সেই সক্ষমতায় পরীক্ষা দিয়েছে কিনা, গত 15 বছরে বলবো না, অতীতে যে কাজ করেছি 50 বছরে সেই কাজটি করতে পারিনি। আবার কিন্তু কাজ শুরু হয়েছে। এই যে রাস্তাতে আসলাম, এই 15 মাসে কিন্তু সেই কাজগুলো শুরু হয়েছে, 18 মাসে কি শুরু হয়েছে না? কি খারাপ অবস্থা ছিল এই রাস্তাগুলো। তাই আমি সেই হিসেবে উন্নয়নের দাবিদার হিসেবে আপনারা কি আগামীতে উন্নয়ন করার জন্য আমাকে কি ধানের শীষে ভোট দেবেন না? আর তারপরে হলো প্রশ্ন হলো, আজকে বেগম খালেদা জিয়া এই নির্বাচনে প্রার্থী ছিলেন, প্রার্থী তিনি 3টে আসনের প্রার্থী, তিনি জীবনে 23টা আসনের প্রার্থী ছিলেন, সব জায়গায় নির্বাচিত হয়েছেন, কখনো তিনি পরাজিত হননি। এবারও 3টা আসনে দাঁড়িয়েছিলেন। তিনি যদি বেঁচে থাকতেন 22 তারিখ 12 তারিখ পর্যন্ত 3টাতেই এয়ার কেয়ার হাসপাতালে বসেই, শয্যায় বসেই তিনি নির্বাচিত হতেন, কিন্তু আল্লাহ তার মধ্যে তিনি ইন্তেকাল করেছেন। তাই তার দিকে তাকিয়ে মজলুমের সেই মজলুম জননেত্রী বাংলাদেশের নক্ষত্রের দিকে তাকিয়ে তার একটি সন্তান আমার কাছে 7বার কলারোয়া ফুটবল মাঠে পাটকেলঘাটার মাঠে এসেছিলেন। তাই তার দিয়ে আমি যে কাজ করেছি তার দিকে তাকে আমাকে ভোট দেবেন না? কি দেবেন কি দেখেন না? সেই মহান নেত্রীর দিকে তাকে আমাকে ভোট দেবেন না? এবং তারেক রহমান তারই যোগ্য সন্তান, আপনারা জানেন, তিনি বলেছেন খালেদা জিয়া শহীদ জিয়া খাল কেটেছিলেন, ডিপ মেশিন দিয়েছিলেন, সেচ ব্যবস্থা উন্নতি করে ধানকে 4 গুণ করেছিলেন। কি করেছিলেন কি বলেন না? এখন তো 35 বস্তা ধান হয়, 35 মণ ধান হয়। তিনি চীন থেকে এনে এই প্রযুক্তি করেছিলেন। তাই জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী, তিনি 91 সালের দায়িত্ব এসে কি করেছিলেন? 5,000 টাকা কৃষি লোন মাফ করেছিলেন। কি মাফ? আপনার মাফ পাননি কেউ?
পেয়েছিলেন। তাহলে এবার তারেক রহমান বলেছেন তিনি 5,000 টাকা কৃষকের ভর্তুকি দেবেন। 5,000 টাকা করে প্রত্যেক কৃষক পাবে। আর তালি দেন না সবাই মিলে, তাহলে কৃষক পাবে। গতকাল আবার বলেছেন 10,000 টাকা যাদের লোন আছে তিনি সুদ মাফ করে দেবেন। তালি দেন আপনারা। এই তো জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার সন্তান। এই যে মারা যখন বিধবা হয় বা অসুস্থ হয় কেউ দেখে না আমাদের। তাই নবীজির কথা যে সবচেয়ে প্রিয় কে, সাহাবীর জিজ্ঞাসা উত্তর বলেন মা। তারপর বলেন কে? মা। তারপর বলেন কি মা। সেই মায়ের নামে তারেক রহমান। তার মা তো আসলে পৃথিবীর সেরা মা ছিলেন। তাই মায়ের দিকে তাকিয়ে তিনি মাদেরকে 2,500 টাকা প্রতি মাসে দেবেন। আর জোরে তালি বাজান না। কে কে পাবেন? পাবেন হলো নিম্নবিত্ত মানুষগুলা। কে কে পাবেন? মধ্যবিত্ত মানুষগুলা। এই মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ সবাইকে তিনি 2,500 টাকা করে দেবেন। আল্লাহর মর্জি, আমি যদি নির্বাচিত হই নিরপেক্ষভাবে এর মালিক হবেন মা। যে কর্তার পরিবর্তে কর্ত্রী বলে স্ত্রীলিঙ্গ, বাট মা কর্তা হবেন সেটার মালিক। এই যে স্যাম্পল, এই যে মা, প্রত্যেকে 2,500। আপনারা বয়স্ক ভাতা পান না, বিধবা ভাতা পান না, সেটা খুব কম টাকা, কিন্তু এটা 2,500 টাকা করে পাবেন, 5 বছরের জন্য দিবেন। কিন্তু এটা যদি যেহেতু এটা একবার শুরু হলে এটা বঞ্চিত হবেন না। মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি বিশ্বাস এগুলো পাবেন। এটা সবাই মিলে তালি দেন, মা ঠিকই থাকে, কারণ ভাতা তো থাকবেই। তাই বলে মা বোনেরা, মসজিদ এবং মন্দিরগুলোতেও তিনি অনুদান দিতে চেয়েছেন এবং এরপরে তিনি স্বাস্থ্য কার্ড করবেন এরপরে। তাই মা বোনেরা সেই দিক দিয়ে তাকিয়ে আমাকে কি ধানের শীষে ভোট দেবেন না? এবং এটা নিরপেক্ষভাবে হবেন। আমি বেশি বক্তব্য দেব না। কিছু উন্নয়নের কথা বলেছেন আমাদের সুলতান ভাই। আমি আবার বলছি, শুধু সুলতান ভাই বললে হবে না, আমি যখন পাশ করব তখন আমি সবাই, আমি কিন্তু এখন বিএনপির মঞ্চে আছি, কিন্তু সুলতান ভাই জানে না, অনেক বক্তারা জানে না, এখানে বহু বর্ণের মানুষ এসেছে, বহু পর্যায়ের মানুষগুলো এসেছেন। তারা চায় নির্বিঘ্নে চলাফেরা করার সম্মান পায়। আপনারা যদি বিশৃঙ্খলা করেন তাহলে তারা কষ্ট পাবে। আমাকে অতীতে ভোট দিয়েছেন, আমার দ্বারা কি কোথাও কোনো অন্যায় হয়েছে?
37টা স্কুল কলেজ এমপিও করেছিলাম, একটা টাকাও লাগেনি। এক যোগে গাছাই গিয়েছিলাম, আমি যা করেছিলাম তারপরে কাজ হয়নি। 37টা স্কুলের মধ্যে শুনবেন আপনারা, একটা স্কুল সাকিবের নামে, উনি জীবনে উনি যে স্কুলটা এরকম পড়ে থাকতো। আর দুটি স্কুল হল নজরুল ভাই কদিন এমপি হয়েছিল এলাকায়, পিএম নজরুল, তার দুই মায়ের নামে। ও দুইটা শুধু টিনের বেড়া দিয়ে করা ছিল। আমি দুইটা এমপিও করেছিলাম। ওই যে সম আলাউদ্দিন ভাই, তার স্কুলটাও যদি আমি না করতাম তাহলে ওটাও পড়ে থাকতো, বিল্ডিং হতো না। আমি তাই অসাম্প্রদায়িক ব্যক্তি, অসাম্প্রদায়িক ব্যক্তি। আমার দল এখন স্বাধীনতার পক্ষের শক্তি। জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেনি মুক্তিযোদ্ধা ভাইরা, এখানে অনেক মুক্তিযোদ্ধা আছেন। নিজের ওই সুন্দরী স্ত্রী মা আমার খালেদা জিয়া, তাকে ক্যান্টনমেন্টের মধ্যে রেখে, তার দুই সন্তানকে রেখে তিনি যুদ্ধে গিয়েছিলেন। কখনো বিশ্বাস করেনি আর কখনো তার স্ত্রীর কাছে, সন্তানের কাছে ফিরে আসবে। তিনি সম্মুখ যুদ্ধে ক্যান্টনমেন্ট পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র লুণ্ঠন করে চট্টগ্রাম বন্দর থেকে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিলেন, আমি মেজর জিয়া বলছি, ইন্ডিপেন্ডেন্ট অফ বাংলাদেশ। এই যে কথা তিনি বলেছেন, আমি মেজর জিয়া।